ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার। এই যে থটস অফ বিল্লালের আর্নিং দেখাচ্ছি, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে দেখো। তোমার ইউটিউবে সারা জীবনে যে আর্নিং, ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিও, ক্যারিয়ার দাঁড়ায় যাবে। আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে, তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না।
গাইস কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব ওমর অন ফায়ারের সাথে তুমুল ঝগড়া থটস অফ বিল্লালের। ইতিমধ্যে থটস অফ বিল্লালকে গণধোলাই দিচ্ছে সবাই ভিডিওতে। থটস অফ বিল্লাল সফলতা পেয়ে ওমর অন ফায়ারকে কি বলছে ভিডিওটি দেখেন।
ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, যার ফ্যান বেস অনেক বেশি, অনেক মানুষ তার সাথে কানেক্টেড, অনেক ডাইহার্ট ফ্যান আছে। নেট দুনিয়ায় যদি আমি বলি, বাংলাদেশে ওমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই। থটস অফ বিল্লালের সাথে চ্যালেঞ্জে আসো। এই যে থটস অফ বিল্লালের আর্নিং দেখাচ্ছি, এই যে 5,12,572টা স্টার, $5,125 স্টার। আমাকে তো মনিটাইজেশন নাই, দেখো এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো।
সরাসরি সোশ্যাল মিডিয়াতে এসে ওমর অন ফায়ারকে ঠেট দিচ্ছে tout of Billal. Omar on fire tout of বিল্লালকে কি জবাব দিছে, চলুন ভিডিওটি দেখে আসি।
অনেক ভালো ভালো ক্রিয়েটর আছে বাংলাদেশে, ভিউ পায় না ভাই, ভিউ 1 লাখ 1.5 লাখ, কে লেগে তা করে ভিউ দেন না, আমার কি লেগে ভিউ দেন? আমি যদি রোস্ট না করি আমার ভিউ হয় না। এই ব্যাককল আমার যত আমারে মানুষ এই রোস্টিং এর লেগে আমার চিনে না, আমার এই ব্যাড ব্রাদার থেকে মানুষ চিনে, আমার কন্টেন্টের লেগে আমার চিনে, প্যারোডি ভিডিও। আমি যদি রোস্টিং করতাম না ভাই, এগুলা কান্ত পরের দিনে গিয়া, পরের দিনে কান্ত আমার নামে মামলা দিত 5টা, আমি যদি রোস্ট করতাম। এই ছাগল, আমি প্যারোডি বানাই ইউটিউবে, এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে, তোরা টিকটকে দে তার কমেন্টে নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস, কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে, তা পারবো না। ওরা যে খেলে টিকটক।
ওমর অন ফায়ার বলছে, পারলে আমার মতো ইউটিউবে এসে খেল, টিকটকে তো হাইটা ভিডিও বানাইলেও ভিউ আসে, খোলা ময়দানে মাজার না বানিয়ে ইউটিউবে এসে খেল আমার সাথে। যাই হোক গাইস, অন্যদিকে নাসা বিনোদন বিল্লালের সাথে ঘোরাঘুরি করতো, সেই নাসা বিনোদন এইবার টাউট অফ বিল্লালকে ইচ্ছে মতো ধুয়ে দিল।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খায়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
টাউট অফ বিল্লাল তার খোলা ময়দানে একটি মাজার বানিয়েছে, সেখানে কেউ তার সাথে ভিডিও করতে গেলে কি বলে, চলেন ভিডিওটি দেখে আসি।
এতদিন তো আপনি চ্যালেঞ্জ করছেন না, আজকে আমি চ্যালেঞ্জ করলাম, এটা মিলিয়ন ভিউ হবে।
ভুলে ভরা জীবন খাতায় কলম দিয়ে লেখা, ওখানেও কিন্তু আছে 1000 টাকার চেয়ে মূল্যবান কথা।
ওটা লেখা আছে ভাই।
মানুষ কতটা অহংকারী হলে আর নিজেকে কত বড় মনে করলে এ ধরনের কথাবার্তা বলতে পারে, চিন্তা করে দেখেন সে কতটা ভন্ড হতে পারে। অন্যদিকে কালামিয়া আউট অফ বিল্লালকে ধুয়ে দিল।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা 1 মিলিয়ন দেখো, এই ভিডিওটা 1 মিলিয়ন কনফার্ম, 1 মিলিয়ন যাবে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি, তবুও পাইনি খোঁজ। আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
যাই হোক গাইস, আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আপনি কার ফ্যান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। নাসা বিনোদন, থটস অফ বিল্লাল এবং ওমর অন ফায়ার।